আজকে কিন্তু অনেক মজার একটা খাবার রান্না হচ্ছে অনেক দিন পর। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো একটা চুলায় এই তো গরুর মাংস একদম বেশি করে পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর অন্য চুলায় এই তো একটা স্পেশাল জিনিস রান্না করা হচ্ছে, খেজুর গুড়ের পায়েস। নর্মালি চিনির পায়েসটা একরকম লাগে, খেজুর গুড়ের পায়েসটা কিন্তু একটু বেশি মজা লাগে। ভালো করে দুধ আর চাল ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে খেজুরের গুড় এবং বাকি দুধটা দিয়ে দেয়া হলো, যাতে দুধটা ফেটে না যায়। তো এই তো মোটামুটি পায়েসটা হয়ে এসেছে এবং নতুন চালের পায়েস তো একটু তাড়াতাড়ি ঘন হয়ে গিয়েছে, তবে দেখতে মনে হচ্ছে অনেক মজাই হবে খেতে এটা। এই তো পুরোপুরি রান্না শেষ। তো আমি অন্য চুলায় যেহেতু গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, ওটা তো সিদ্ধ হচ্ছে, পায়েসটা নামিয়ে আমি এই চুলায় কিছু আলু তেলে ভেজে নেব লবণ দিয়ে। এটা দেবো গরুর মাংসে, যেহেতু সবাই মাংসের আলুটা খেতে পছন্দ করে তাই পরিমাণে একটু বেশি দিচ্ছি। তো এই তো মাংসটাকে কষিয়ে নেব আলুটা দিয়ে। তো দেখছি যে মাংসে এখনও কিছুটা পানি রয়ে গিয়েছে, এটা শুকিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব আলুগুলো। এই তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাংসটা ঠিক যেভাবে কষিয়ে নেব, সাথে আলুটাও কষিয়ে নেব যেন আলুটা খেতে খারাপ না লাগে। দেখতে দেখতে রমজানের তো বেশ কিছুদিন চলেই গেল, এভাবে হয়তো পুরো মাসটাই চলে যাবে। তো এই তো আমার মাংস রান্নাটা শেষ হয়ে এসেছে। আজকে একটু রান্নাবান্নার ঝামেলা আছেই, কারণ আজকে একটু ইফতারের আয়োজন করা হয়েছে বাড়ির সবার জন্য। তো এদিক থেকে আমি পেঁয়াজ বেরেস্তা এবং পেঁয়াজ বাটা দিয়ে এখানে জিরা মরিচ বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে আমি একটা মাছ রান্না করব। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আজকে একটু বড় মাছটা বাটাবুটি দিয়েই রান্না করব। বড় মাছগুলো যেহেতু বাজার থেকে এখন কেটে নিয়ে আসা হয় বেশিরভাগ সময়ই, তো সাইজগুলো হয়তো মাঝে মাঝে একটু এলোমেলো হয়ে যায়, কোনোটা পারফেক্ট আবার কোনোটা একটু বেশি ছোট, আবার কোনোটা এমন সাইজ হয়ে যায় যে যেটা দুটোও করা সম্ভব হয় না, একটাই অনেক বড় হয়ে যায়। আর এত বড় মাছ পিসগুলো হয় কি খেতে তেমন একটা স্বাদ লাগে না, ভিতরে লবণ এবং মশলাগুলো যেতে চায় না। পাতলা পিসগুলো হলে খেতে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার এই তো রান্নাটা শেষ। এদিক থেকে ছোলা বুটটা সিদ্ধ করে নেওয়া হচ্ছিল প্রেশার কুকারে। তো এখানে আমি কালকে রান্নায় বলেছিলাম অনেকটা সিম ভাজি করেছি, এই সিম ভাজিটা ছিল, তো এটা আমি আবারও পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে এর মধ্যে দিয়ে একটু ভাজাভুজি করে নেব, তাহলে এটা আজকে খেতে ভালো লাগবে। কালকে তো বলেইছিলাম অনেক বেশি ভাজি, এটা আমাদের দুই দিন হয়ে যাবে। তো এদিকে এই তো পেঁয়াজ বেরেস্তা ওটা নামিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হচ্ছে। এর মধ্যে একটু ছোলা বুট দিয়ে পোলাওয়ের চাল দিয়ে রান্না করা হবে। এই তো এটাতে তেমন মশলা যায় না, আমরা ঠিক পোলাওটা যেভাবে রান্না করি একটু দারচিনি এলাচ এগুলো একটু আদা রসুন দিয়ে ছোলা বুট দিয়ে এটাকে রান্না করব। তো ভালো করে চালটা ভেজে নিলে দেখা যায় আর নরম হয়ে যাওয়া যায় না, ভালো করে ভেজে না নিলে দেখা যায় যে চালটা নরম হয়ে যায়। আর আমি এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, ঝরঝরে তো হবেই। তো এখানে ছোলা বুট দিয়ে দেওয়া হয়েছে। তো এই তো অল্প আছে, এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে।
আমি একটু উল্টিয়ে নিচ্ছি যাতে সমানভাবে এটা একসাথে সিদ্ধ হয়ে আসে। তো এটা ইফতারিতে খাওয়া হয়, মোটামুটি একটু অল্প পরিমাণে ইফতারের সঙ্গে খাওয়া হয়। এদিকে আমি বেগুনি ভেজে নিয়েছি, তারপর ওই তেলেই আমি তো একটু পেঁয়াজও করে নিচ্ছি। তো ডুবো তেলে ভাজলে একটু খেতে বেশি ভালো লাগে। এদিকে আমার শাশুড়ি মা ইফতারগুলো রেডি করছিল, এই তো এই প্লেটগুলো রেডি করছিল, এগুলো রেডি করে আসলে সবাইকে দেয়া হবে বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।